বোম্বাকে হাতে নাতে ধরে ফেলে রনিত আর ইনকার মুখোশ খুলে দিল ঝাঁপি। ভয় পেয়ে গেল রনিত আর ইনকা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে দীপ মনিকার সঙ্গে কথা বলছিল। তখনই দীপ মনিকাকে বলে, আপনাকে দেখতে না আমার কাছের একজনের মতো। তখন মনিকা বলে, কার মতো? তখন দীপ বলে, আমার স্ত্রী ঝাঁপি সরকারের মতো। তখনই মনিকা প্রচন্ডভাবে রেগে যায় আর বলে, আপনি আমার সঙ্গে ইয়ার্কি করছেন? শুনুন, আর কখনো এরকম কোনো মজা করবেন না। আপনার ওয়াইফের মতো আমাকে লাগছে মানে? শুনুন, আপনি না ফার্দার যদি এরকম কোনো কাজ করেন তাহলে আপনার সঙ্গে আমার সমস্ত ডিল ক্যান্সেল হয়ে যাবে। এই বলে সঙ্গে সঙ্গে ল্যাপটপটা বন্ধ করে দেয় ঝাঁপি। অন্যদিকে দেখা যাবে বোম্বাকে বোম্বার বাবা মা ফোন করে। তখন বোম্বা বলে, কি একটা সম্বন্ধ আসলো, তারপরেও তোমরা অন্যদেরকে না করে দিলে? কেন না করেছো? আমার আইবুড়ো নাম ঘাটানোর জন্য আমি কত কিছু করছি, কত চেষ্টা করছি, আর তোমরা কিনা এই সম্বন্ধটা এইভাবে এইভাবে নষ্ট করে দিলে। শোনো, তোমরা কিছু একটা করো, না হলে কিন্তু আমি নিজেই সুসাইড করব। তখন বোম্বার বাবা বলে, শোন, এত এত তাড়াহুড়ো করিস না, তাড়াহুড়ো করলে সমস্যা হবে। তখন বোম্বা বলে, আমি যা বলেছি বলেছি, আমি কিন্তু কিছু একটা করে নেব। এক্ষুনি ওদের সঙ্গে কথা বলো, এক্ষুনি আসতে বলো। এই বলেই ফোনটা রেখে দেয়। তখন তো বোম্বার বাবা বলে, তোমারই বা আগ বাড়িয়ে ছেলেটাকে বলার কি দরকার ছিল বলো তো সম্বন্ধের কথা? তখন বোম্বার মা বলে, শোনো, এখনই ওনাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, না হলে ছেলেকে তো জানো, ছেলে আবার কি থেকে কি করে বসবে তার তো কোনো ঠিক নেই। তার থেকে বরং ওনাদের সঙ্গে আমরা যোগাযোগ করি। ওইদিকে দীপ যখনই মনিকা ফোনটা কেটে দেয় তখনই দীপ বলে, আমি এমন ভুল কি বললাম, এমন করলো? আমার না বুঝতেই পারি না কি কথা বলবো না বলবো। ওইদিকে ঝাঁপি মনে মনে বলে, এখনো গ্যাস করে যাচ্ছে, না না, ব্যাপারটা সামলাতে হবে, না হলে তো সন্দেহ করবে। তখন ঝাঁপি বলে, কি হলো, তুমি এরকম করছো কেন, আবার কি হয়েছে? তখন দীপ বলে, আর বলিস না, ওই যে আমার অফিসের মনিকা, তার সঙ্গে কথা বলছিলাম, তাকে যেই বললাম একটা কথা, অমনি সে রেগে গেল। তখন ঝাঁপি বলে, কি কথা বলেছো শুনি? তখন দীপ বলে, আর বলিস না, একটা কথা বলেছিলাম, সেই জন্য আমার উপর রেগে গেল। আমি শুধু বলেছি ওনাকে দেখতে আমার স্ত্রী ঝাঁপি সরকারের মতো। তখন তো ঝাঁপি রেগে যায় আর বলে, কি, আমি তোমার চোখের সামনে সবসময় থাকি, আর তুমি আমাকে ছেড়ে অন্য মেয়েকে বলছো আমার মতো লাগে দেখতে, তোমার সঙ্গে না কোনো কথাই নেই। এই বলেই ঝাঁপি সেখান থেকে চলে যায়। তখন দীপ বলে, আজকে দিনটাই কি খারাপ নাকি কে জানে। তখনই পিসিমণি দৌড়ে আসে আর এসেই বলে, দীপ, ঝাঁপি কোথায়? ওই বোম্বাদের বাড়ি থেকে ফোন এসেছে। তখন দীপ বলে, লাউড স্পিকার দাও। তখন পিসিমণি বলে, হ্যাঁ বলুন দিদি। তখনই বোম্বার মা বলে, আসলে দিদি, আমার ছেলে না বলেছে যে মেয়ের বাড়ির লোকদেরকে নিয়ে, মেয়েকে নিয়ে রাতে আসতে, আপনারা কি আসতে পারবেন? তখন তো এই কথাগুলো শুনে পিসিমণি খুশি হয়ে যায় আর বলে, হ্যাঁ হ্যাঁ আসা যাবে তো, রাতেই আসা যাবে। আমি তো বুঝতেই পারিনি আপনার ছেলে তো আবার বিশাল কাজ করে, তাই তো? তখনই বোম্বার মা বলে, হ্যাঁ ও তো আবার রাতে ছাড়া আসতে পারবে না, তাই রাতের দিকে আসলেই ভালো হতো। তখন পিসিমণি বলে, ঠিক আছে আপনি চিন্তা করবেন না, আমি আছি তো, আমি যখন আছি সব ব্যবস্থা হয়ে যাবে।
তখন দীপ আর ঝাঁপিও বলে, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক বলে দাও। তারপরে বোম্বার মা বলে, ঠিক আছে, আপনারা আসছেন তো? তখন পিসিমণি বলে, হ্যাঁ আসছি, আপনি চিন্তা করবেন না দিদি, আমি মেয়ের একদম পুরো পরিবারকে নিয়ে তারপরে চলে আসব। ছেলে, আপনার ছেলে যে ভালো, এরকম সম্বন্ধ কি পাওয়া যাবে নাকি? তখন এই বলে ফোনটা রাখলেই তারপর দীপ বলে, পিসিমণি তুমি তো খুব ভালো অ্যাক্টিং করো। তখন ঝাঁপি বলে, হ্যাঁ আমাদের পিসিমণি সব পারে। তখন পিসিমণি বলে, আমার তো বুক কাঁপছিল রে। তখন ঝাঁপি বলে, একবার শুধু ওই ভুম্বাটাকে সামনে পাই, তারপরে টোপ যখন গিলে নিয়েছে, এবার ভুম্বাকে সেখানেই সেখানেই আমাদেরকে ধরে ফেলতে হবে আর আমাদের সবটা সবটা প্রমাণ করতে হবে, তাহলে আমার ব্যাংক বানানোর স্বপ্ন পূরণ হবে। ঝাঁপি তখন বলে, এবার শুধু ওই বোম্বাকে ধরার অপেক্ষা। ওইদিকে ওইদিকে দীপের মা সবটা শুনতে থাকে। তখন দীপ বলে, কিন্তু ঝাঁপি এবার আমাদের প্ল্যানটা কি? তখন ঝাঁপি বলে, আবার কি, সবাই মিলে আমরা প্ল্যান করে বোম্বাদের বাড়িতে যাব আর বোম্বাকে একদম খপ করে ধরেই তারপরেই সব সত্যিটা স্বীকার করাবো। তখন তো দীপের মা সবটা শোনে। ওইদিকে তারপরে সন্ধ্যা হলেই পিসিমণি সবাইকে নিয়ে বোম্বাদের বাড়িতে যায়। তখন বোম্বার মা বলে, মেয়ে পক্ষ আসেনি? তখন সবাইকে এনে বলে, হ্যাঁ হ্যাঁ এসেছে তো। তখন দীপ আর ঝাঁপি ওরাও ছদ্মবেশ নিয়ে নিয়েছে। তখন ঝাঁপি বলে, আমি হলাম কনের মা আর এই হলো কনের বাবা। আর কনে সাজিয়ে নেয় চুন্নিকে। তখন চুন্নির নাম দেয় মোহর। তখন চুন্নি চুপ করে থাকে। ওইদিকে কাঁসাইও ছদ্মবেশ নিয়ে নেয় আর ওইদিকে অফিসারও ছদ্মবেশ নিয়ে সেখানে দাঁড়ায়। তারপরে দেখা যাবে কাঁসাই চুন্ডিকে বলে, শোন চুপচাপ এখানে বসে পড়। তারপরেই বোম্বার বাবা মা বলে, যাক আপনাদের দেখে খুব ভালো লাগছে। ওইদিকে ইনকা আর রনিত বারবার করে বোম্বাকে ফোন করতে থাকে আর বলে, ফোনটাও তো ধরছে না, বিয়ে পাগলা বিয়ের জন্য মেয়ে দেখতে চলে গেল, কিছু তো বুঝতে পারছি না। তখন ইনকা বলে, একটা দিন অপেক্ষা করতে পারলো না? তখন ইনকার মা বলে, ওই ছেলে বিয়ে পাগল, ওই ছেলেকে কি আটকে রাখা যায়? তখন রনিত বলে, আজকের দিনটা তো অনেক অন্তত অপেক্ষা করতে পারতো, এই ছেলের জন্য সব প্ল্যান না আমাদের আমাদের ভেস্তে যায়। তখন ইনকা বলে, সেটাই তো বারবার ফোন করছি দেখো, কিন্তু কিছুতেই ফোনটা ধরছে না। ওইদিকে ঝাঁপি আর দীপ কি করছে কে জানে। ঝাঁপির ব্যাংক বানানোর স্বপ্ন আমাদেরকে ভেস্তে দিতেই হবে, না হলে যে সবকিছু শেষ হয়ে যাবে। তখন রনিত বলে, আর বলো না, আমি তো বারবার করে বারণ করেছিলাম, কিন্তু কোনো কথা শুনলে তো, কোনো কথাই তো শুনলো না। এই বলেই রনিত চিন্তা করতে থাকে। তখনই দেখা যাবে দীপের মা ইনকাকে ফোন করে। তখন ইনকা বলে, কাকিমা বলো। তখন দীপের মা বলে, আর বলো না ইনকা, ওইদিকে তো ঝাঁপি দলবল নিয়ে ছদ্মবেশে ওই বোম্বাকে ধরতে গেছে। তখন রনিত বলে, কি কি বলছে এগুলো? তখন ইনকা বলে, কি বলছো কাকিমা? তখনই দীপের মা বলে, হ্যাঁ আমি তো তোমাদের বলছি যে ওই ছেলেকে না ধরতে গেছে ঝাঁপি ওর দলবল নিয়ে। তখন ইনকা সবটা শুনে চমকে যায় আর বলে, সর্বনাশ করেছে, তাহলে তো এবার সর্বনাশ হয়ে যাবে কাকিমা। তখন দীপের মা বলে, সেই জন্যই তো তোমাকে বলার জন্য আমি ফোন করলাম, আটকাও সবটা আটকাও।
তারপরে দেখা যাবে বোম্বার মাকে বলে, ছেলে আসেনি? তখন বোম্বাকে ডাকলেই বোম্বা ভিতরে আসে আর চূর্ণিকে দেখেই সঙ্গে সঙ্গে বোম্বার পছন্দ হয়ে যায়। ওইদিকে দীপ দীপ মনে মনে বোম্বাকে দেখে বলে, এই তো গর্ত থেকে বেরিয়ে এসেছে। তখনই কাসাই ঝাঁপিকে বলে, এই ঝাঁপি, এই শয়তানটাকে তো ইচ্ছে করছে এখনই ধরে ফেলি। তখন ঝাঁপি বলে, না না কাসাইদি, একটু অপেক্ষা করো, গর্ত থেকে যখন বেরিয়েছে এবার তো ওকে ধরে সবটা স্বীকার করাবোই। তখন বোম্বা সবাইকে গিয়ে প্রণাম করে আর বোম্বা চূর্ণির দিকে তাকিয়ে মনে মনে বলে, বাহ কি সুন্দর দেখতে, কি মিষ্টি চেহারা আর কি গায়ের রং, বোম্বা তোর তো কপাল খুলে গেল রে। ওইদিকে রনিত বারবার করে বোম্বাকে ফোন করতে থাকে, কিন্তু বোম্বা কিছুতেই ফোনটা ধরে না। তখন রনিত বলে, দূর, আর ভালো লাগছে না। তখন ইনকা বলে, কি হলো, এরকম করছো কেন? তখন রনিত বলে, বারবার করে ফোন করে যাচ্ছে, ফোনটা তো ধরছেই না। তখন ইনকা বলে, শোনো রনিত, ও ধরা পড়ে গেলে কিন্তু আমাদের মুখোশটাও খুলে আসবে। তখন ইনকার মা বলে, তাহলে বেবি এবার কি হবে? তখন ইনকা রনিতকে বলে, বারবার করে ফোন করতে থাকো, ফোনটা তো একবার না একবার ধরবেই, ওকে সাবধান করতে হবে, না হলে ও যদি ধরা পড়ে যায়, সব সত্যিটা যদি বলে দেয়, তাহলে ঝাঁপি তো ব্যাংক বানাবেই, কিন্তু আমাদের মুখোশটাও না খুলে যাবে। আমরা যে এই সব কারসাজিগুলো করেছি সে সব কিছু সামনে চলে আসবে। সামনে চলে আসলে কি হবে বুঝতে পারছো? আমাদেরও পুলিশের কাছে আমাদেরও ধরা পড়তে হবে। তখন আমাদের কেরিয়ারটা পুরো নষ্ট হয়ে যাবে। রনিত, যা করা তাড়াতাড়ি করো। তখন তো রনিত ভয় পেয়ে যায়। ওইদিকে দেখা যাবে বোম্বা দাঁড়িয়ে আছে। তখনই বোম্বার মা সবার জন্য মিষ্টি আনতে যায়। তখন দেখা যাবে দীপ বোম্বাকে বলে, আসলে আমার মেয়ে তো আমাদের একমাত্র উত্তরাধিকারী, ওই আমাদের যা যা আছে সবকিছু পাবে। ওর নামে একটা কারখানা আছে, তারপরে আমাদের ব্যবসা, সবকিছু আমাদের একমাত্র মেয়ে উত্তরাধিকারী। তাই আমরা এমন ছেলে খুঁজছি যে কিনা আমার মেয়েকে বিয়ে করে আমাদের বাড়িতে ঘর জামাই থাকবে, সেই আমাদের ব্যবসা সবকিছু সামলাবে, এরকম ছেলে আমরা খুঁজছি। ওইদিকে তো বোম্বা খুব খুশি হয়ে যায়। তখনই চুনরি মনে মনে বলে, ও কিনা আমাকে বিয়ে করবে, ইচ্ছে করছে চোখ দুটো একদম গেলে দেই। তখন কাসাই কাসাই খেতে থাকে আর বলে, আমি তো সোনার চামচ আর সোনার প্লেট ছাড়া খেতেই পারি না, আমাদের বাড়িতেও আছে। তখনই দীপ ঝাঁপিকে বলে, এই কাসাইটা কি শুরু করেছে বলো তো? তখন ঝাঁপি বলে, আর বলো না, মাঝে মাঝে কাসাই দি এরকম না বাড়াবাড়িগুলো করে, কি যে করি কে জানে। তখনই চুনরি চুনরি মিষ্টি খেতে যায়। তখন দেখতে পায় বোম্বা তাকিয়ে আছে। তখন চুনরি মনে মনে বলে, ইচ্ছে করছে চামচটা দিয়ে চোখগুলো গেলে দেই। তখন ঝাঁপি অফিসারকে বলে, ম্যাডাম ওকে এবার ধরে নিন। তখন অফিসার বলে, না না এখন ধরা যাবে না, অপেক্ষা করো, সবকিছু রেডি আছে। তখনই দেখা যাবে বোম্বা তাকিয়ে আছে এক দৃষ্টিতে চুনরির দিকে। তখন তো চুনরিকে বিয়ে করতে রাজি হয়ে যায় ভোম্বা আর বলে, আপনাদের মেয়েকে না আমার ভীষণ পছন্দ হয়েছে, আমার কোনো আপত্তি নেই এই বিয়েতে। তখন চুনরি প্রচন্ড ভাবে রাগান্বিত ভাবে তাকায় ভোম্বার দিকে আর মনে মনে বলে, আমাকে কিনা বিয়ে করবে, ওর চোখ দুটো একদম গেলে দেবো, ওর এত শখ, ইচ্ছে করছে একদম মেরে একদম রেখে দেই। তখন ঝাঁপি বলে, বাবা আমাদেরও তোমাকে খুব পছন্দ হয়েছে বাবা। তখন দীপ মনে মনে বলে, যাক এবার তো টোপ গিলে ফেলেছে। তখন দীপ এগিয়ে আসে আর বলে, তোমার মতো একজন ছেলেই তো আমরা চাই। তখনই ঝাঁপি অফিসারকে বলে, ম্যাডাম আমার মনে হচ্ছে এবার কিন্তু ওকে ধরে নেওয়া উচিত, না হলে যদি জাল কেটে বেরিয়ে যায়। তখন অফিসার বলে, না না চিন্তা করো না, আমার কাছে সব রকম ব্যবস্থা করা আছে, ও এখন বেরোতে পারবে না। কিন্তু ভোম্বা তো খুব চালাক, ও আবার পাল্টা চাল দেওয়ার জন্য রেডি আছে কিনা সেটাও তো বুঝতে পারছি না, তাই আগে বুঝে নিতে দাও, আর আমার কাছে সব অপশন আছে। এই বলে নিজের বন্দুকটা দেখায়। ওইদিকে দীপ ভোম্বার সঙ্গে কথা বলতে থাকে। তখনই ভোম্বাকে রনিত বারবার করে ফোন করতে থাকে। তখন ভোম্বা মনে মনে বলে, না ফোনটা ধরে নিই, না হলে ফোন করতেই থাকবে। তখনই ভোম্বা ফোনটা রিসিভ করে বলে, হ্যাঁ বল্টুদা বলো। তখন রনিত বলে, একদম একদম চালাকি করবি না, তোকে ইচ্ছে করছে একদম মেরে ফাটিয়ে দিই। তখন ইনকা বলে, যা বলা তাড়াতাড়ি বলো। তখনই রনিত বলে, দেখ এই ওইখানে তোর জন্য মরণ ফাঁদ তৈরি করা আছে, ঝাঁপি ও লোকজন নিয়ে তোকে ধরার জন্য অপেক্ষা করছে, সব হলো সাজানো। তখন বোম্বা মনে মনে বলে, এগুলো ওরা কি বলছে, কি বলছে এসব? তখন রনিত সবটা ভোম্বাকে বলে দেয়। তখন ভোম্বা বলে, ঠিক আছে ঠিক আছে, আপনারা চিন্তা করবেন না, আমি চলে আসবো। তখন এই বলেই ফোন রেখেই তখনই ভোম্বা বলে, আচ্ছা আমি মেয়ের সঙ্গে আলাদাভাবে একটু কথা বলতে চাই। তখন তো ঝাঁপি ভয় পেয়ে যায় আর তখন দীপও ভয় পেয়ে যায় আর বলে, না না সেটা কি করে সম্ভব। তখন ঝাঁপি পুরো ব্যাপারটা ম্যানেজ করার জন্য বলে, আচ্ছা সমস্যা নেই, ছেলে আর মেয়ে একসঙ্গে কথা বলে নেবে, তাতে আর কি সমস্যা, হ্যাঁ তোমরা কথা বলে নাও না। তখন চুনরি মনে মনে বলে, ঝাঁপি এটা কি করে দিল, আমি এই ছেলেটার সঙ্গে একা কথা বলতে যাব। তখন দীপ ঝাঁপিকে বলে, ঝাঁপি এটা কি করলি, কি করলি তুই? তখন ঝাঁপি বলে, সমস্যা নেই, আজকালকার ছেলে মেয়ে কথা বলে নিক না, আমরা বরং বাইরে যাই। তখন ভোম্বা বলে, না না আপনারা কেন বাইরে যাবেন, আমি বরং ওনাকে নিয়ে ভিতরে চলে যাই, অন্য রুম আছে তো। তখন ঝাঁপি বলে, ঠিক আছে ঠিক আছে। তখন দীপ বলে, বেশি রিস্ক হয়ে গেল না? ওইদিকে ঝাঁপি মনে মনে বলে, আমি কি একটু বেশি বাড়াবাড়ি করে ফেললাম? তখনই চুনরিকে নিয়ে একটা রুমের মধ্যে যায় ভোম্বা। তখন চুনরি বলে, দরজাটা লাগাবেন না। তখন ভোম্বা বলে, না দরজা লাগাইনি, চাপিয়ে রেখেছি। তা এখানে কেন এসেছো? আমাকে ধরার জন্য তাই না? তখন তো চুনরি ভয় পেয়ে যায়। তখন ভোম্বা বলে, শোনো, তোমাকে দেখার পরে এক মুহূর্তে হয়তোবা আমি সবটা ভুলে গিয়েছিলাম, কিন্তু আমার নামও ভোম্বা, আমার চোখ ফাঁকি দেওয়া এত সহজ নয়, এবার দেখবে আমি কি করি। এই বলেই যে চুনরির মুখ চেপে ধরার চেষ্টা করে। তখনই চুনরি চিৎকার করতে গেলে মুখটা চেপে ধরে ভোম্বা আর বলে, তোকে বিয়ে ছাড়াই আজকে আজকে তোকে নিয়ে ফুর্তি করব, কি ভেবেছিস তোরা আমাকে ধরে ফেলবি? আমাকে ধরা না এত সহজ নয়। তখনই চুনরি ফুলের টবটা ফেলার চেষ্টা করে আর মনে মনে বলে, ওই তো ফুলের টবটা, এটা ফেলতে হবে। তখনই চুনরি ফুলের টবটা ফেলে। ওইদিকে দেখা যাবে দীপ দীপ ঝাঁপিকে বলে, ঝাঁপি এবার কিন্তু বড্ড বাড়াবাড়ি হয়ে গেল। তখন ঝাঁপি বলে, চিন্তা করো না, আমরা তো এখানে আছি।
তখনই সেই ফুলের টবটা পড়ার শব্দ পেয়ে সবাই উঠে দাঁড়ায় আর বলে, কি হলো ভিতরে? তখন বোম্বার মা বলে, চিন্তা করবেন না, বেড়ালে কিছু একটা ফেলে ফেলেছে। তখন ঝাঁপি বলে, ম্যাডাম আমার কিন্তু এবার বেশি বাড়াবাড়ি মনে হচ্ছে, এবার কিছু একটা করুন। তখনই ঝাঁপি ভিতরে চলে যায় জোর করে। ওইদিকে ম্যাডাম ভোম্বার বাবা মাকে বন্দুক ধরে। তখন ঝাঁপিরা ভিতরে গিয়ে দেখে ভোম্বাও নেই, চুনরিও নেই। তারপরে বাইরে গিয়ে বোম্বাকে ধরে আর পুলিশ ধরেই ইচ্ছে মতো মেরে তারপর বোম্বার মুখ থেকে সব সত্যিটা বের করে আর সঙ্গে সঙ্গে লাইভ নিউজ করতে থাকে, যা ইনকা রনিত দেখে ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।